হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পর চলে আসলাম রঙ্গমঞ্চের জন্য একটা ভিডিও আনতে, good making video. Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আমরা ভাই ব্রাদার আজকে একটা মুড়ির আয়োজন করতে যাচ্ছি। এই মুড়ির আয়োজনে কি কি আছে, কি কি থাকছে, সবাইকে নিয়ে আজকে এই ভিডিওটা দেখাবো। চলেন let's go. কারণ লেবুটা শীতের মধ্যে খাওয়াটা কি পরিমাণে মজা, মুড়ির ভিতরে তাও আবার দেখতে পাচ্ছেন লেবুটা সুন্দরভাবে স্লাইস করছে।
খুব কষ্ট হচ্ছে
খুব কষ্ট হচ্ছে লেবুটা কাটতে। হ্যালো ভিউয়ার্স, এখন দেখছেন টমেটো কাটছে। টমেটো এই যেমন দুই মাঝখান দিয়ে দুই ফাঁক করলো, এখন এই যে স্লাইস করবে ধীরে ধীরে। এর পরবর্তীতে কচি টমেটো ক্ষেতের অরিজিনাল অথেন্টিক দেশীয় ধনজখালি, আমাদের ধনজখালি, আমাদের কাশিমপুর ধনজখালি টমেটো আজকে বাজার থেকে আনা হয়েছে। এই যে আমাদের মাঝে এখন নিয়ে আসছে ধনিয়া পাতা, যেটাকে অনেক গ্রাম অঞ্চলে কয় ধনে পাতা, আবার অনেকজনে কয় ধনিয়া পাতা, অনেকজনে কয় ধনুয়া। জিনিস কিন্তু একটাই। গ্রানটা কিন্তু অনেক সুন্দর দেশি ধনিয়া পাতা। সবাই দেখতেছেন কিভাবে কুচি কুচি করছে। এই যে দেখতেছেন আমরা যে এখন ভাবে সুন্দরভাবে কাটতাছি, কাটার পর খামু কি সুন্দর নিচ দিয়ে নামবো, কইবো নামতাছি সজল নামতাছি, হৃদয় ভাই নামতাছে রে নামতাছে। এই যে স্লাইসটা, এই যে কাঁচা মরিচ, যেই মরিচ খাইলে মনে করো নাক দিয়ে পানি পড়ে, কান দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, খালি পানি পড়ে, কোন দিকে পানি পড়ে কি বলে পারে না, নিচ দিয়ে পানি পড়ে, খালি পানি পড়ে, viral মরিচ খালি পানি পড়ে নিচ দিয়ে চিৎকার। হ্যাঁ ঘ্রাণ আসছে, এই তো ভালো ঘ্রাণ আসছে ঘ্রাণটা।
কেমন ঘ্রাণ আসছে বলো? এটা কাঁচা মরিচ, এটা খাইলে
এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা যেন ফলিতে চলে যায়।
এটা
এরকম মুড়ি মাখা যদি কেউ দেখতে চান তারা রমজানের মাসে ওয়েট করবেন, আমরা কন্টিনিউ আপনাদের মুড়ি মাখা ভিডিও দিব। এটা হলো মুড়ি মাখার সিক্রেট ট্রিক। এই যে মুড়ি মাখার মশলা আমাদের হৃদয় ভাই সাপ্লাই দেয়, আমাদের বড় ভাই।
তো মেইন মজা কিন্তু এখন আসে নাই, মজা কিন্তু আরো আছে, কেউ ভিডিওটা কাইটে যাবেন না, দেখতে থাকেন।
মজা কিন্তু আসে নাই যে, হ্যাঁ ওয়েট করুন, এই ভিডিওর মধ্যে আর অনেক কিছু পাবেন।
প্রতিদিন আমরা চেষ্টা করবো ভিডিও।
আমরা
এখন আস্তে আস্তে চলে এসেছে চানাচুর।
চানাচুরের পরে চলে যাবো।
দাও হৃদয় দাও, এই যে ছোলা বুট চলে এসেছে।
হৃদয় ভাই, শাকিল ভাই এবং হৃদয় ভাই দুজনে মিলে।
হৃদয় কিন্তু আমাদের খুব সাহায্য করছে, হৃদয়কে ধন্যবাদ, অনেক দূর থেকে এসেছে সেই হৃদয় জেনারেল স্টোর চোরাবাড়ি
হ্যাঁ দুজনে মিলে আমাদের বড় ভাই হৃদয় ভাই 5 নম্বর কাশিমপুর গাজীপুর। উনি বেগুনি খাবার দিচ্ছে, viral বেগুনি, viral বেগুনি পেয়ে যাবো।
এলাকায়। 100 100 viral বেগুনি, এগুলো সব যারা দিয়ে হচ্ছে সবাই viral আমাদের এলাকায়। এই তাম্বির উল্টা পাল্টা করে না কিছু, এই যে তাম্বির একটু দেখাও, তাম্বির কি করতেছে
এই যে পাইজু পাইজু
খাই ভিডিওর মাঝখান দিয়া
খাই, যে এক কাম করবো ওরাই দেখাবি যে কি করতেছে।
আমাদের রাকিব সর্দার, আমাদের বস, আমাদের গুরু বানাইতাছে, বেগুনি বলে বানাইতাছে।
আরে যে মজা লাগতেছে রে বাবা,
ওরে বেগুনির ভিতরে ডিম চপ দিছে, দেখে মনে হইতাছে স্পেশাল চপ
গরুর গোশত, গরুর সিনা দেওয়া হয়েছে।
কি না।
আল্লাহ, এটা তো
বাদ দে।
হ্যাঁ 10 টাকা 10 টাকা করে দিলে 10 টাকা। আরে আমার ভাবিটারে কত কষ্ট দিতেছে, মুড়ি খাবে না এক লাগলা ভাবি।
তো আবার হচ্ছে সরিষার তেল, আরে মজা, খাঁটি সরিষার তেল, একবার এক নাম্বার পিওর এসিআই।
মশলা পাতি বানাইতেছে,
তো তাম্বির দেওয়া দিচ্ছে। তো সজল কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর ভাবে
হৃদয় বলো তো কেমন হয়েছে?
হ্যাঁ, টেস্টি টেস্টি মাশাআল্লাহ।
তাম্বির কিছু বলো।
এই যে খাচ্ছে আবার। এই যে মুড়ি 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 ফেলাই যাচ্ছে। আমাদের মাঝে আব্দুল্লাহ আসছিল, কাশিমপুরের এক নাম্বার ভালো ব্যবসায়ী, আবার চলে গেল, আবার দেওয়া লাগবে।
সবচেয়ে ভালো মুড়ি কিরকম হয়েছে? এটা কি কম
এই যে মুড়িটা সুন্দরভাবে কালাইতেছে আস্তে আস্তে।
কি তেল সেটা দেখাও।
খাঁটি সরিষার তেল এসিআই।
এই তেল বানাইতেছে, এই যে দুটো মশলা,
এই যে এসিআই, এই যে ফ্রেশ 10 টাকা।
দুটো মশলা ছিল, দুটো মশলা ছিল, এই যে বানাই দিব।
মুড়ি কেমন হয়েছে বলতে হবে তো?
কেমন আছে? প্রথমে সর্বপ্রথম হৃদয় ভাই, মুড়ি কেমন আছে ভাই? আব্দুল্লাহ,
কেমন আছে বলেন আঙ্কেল? ধরে ধরে ধর। মুড়ি মুড়ি খাইলে তো এদিকে ধরে।
ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ভাই, তানভীর মুড়ি কেমন আছে? বলেন।
করা করা হইছে, করা এই যে করা।
ঠিক আছে। এই জন্য তানভীর, সজল, তোমরা সবাই খাচ্ছে। খাইতে খাইতে তো শেষ। আরে আমারটাই নাই। ঠিক আছে, শেষ। এসে আমাকে ভালো লাগবে নাকি? আসো। আরে মুড়ি কেমন আছে বলতে পারি?
ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
আমাদের রাতের রঙ্গমঞ্চ, আমরা সন্ধ্যাবেলায় এরকম সবসময় আমরা আনন্দ করি। আপনাদেরকে মাঝে মাঝে দেখানোর চেষ্টা করবো। আমাদের পাশে থাকবেন, আমরা আরো বড় বড় আয়োজন নিয়ে আসবো। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিয়ে যাবেন। Like, কমেন্ট, শেয়ার করতে কিন্তু বলবেন না অবশ্যই। আমরা তো 12,000 সাবস্ক্রাইবার লাগে, তাহলে 1 লাখ, এটা কিন্তু আপনারা জানেন। তো বেশি বেশি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, এখনই সাবস্ক্রাইব।